এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত রেখেছে তারা যে কোনো ভাবেই হোক সেটিকে প্রতিষ্ঠিত রেখেছে অর্থাৎ মানুষকে কথা বলতে দিতে দিতে হবে হবে এর বাইরে কোনো কথা নাই এবং তার জন্য একটি জবাবদিহিতা তৈরি হয়েছে আস্তে আস্তে জবাবদিহিতা তৈরি হয়েছে সেই জবাবদিহিতা প্রত্যেকটি ক্ষেত্রে রাষ্ট্র এবং সরকারের প্রতিটি ক্ষেত্রে এই জবাবদিহিতা তৈরি করতে পেরেছে তারা এবং সেজন্যই এখানে মানুষ নিরাপদ থাকে এখানে মানুষ রাষ্ট্রকে সরকারকে ভয় পায় না বরং সরকার মানুষকে ভয় পায় এবং সেই জন্য সরকার প্রতিনিয়ত সচেতন থাকে কিভাবে দেশের মানুষকে ভালো রাখা সম্ভব হয় কাজেই আমরা মনে করি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে কোনো মূল্যে গতকাল জিয়া রহমান ফাউন্ডেশনের অনুষ্ঠানে একজন একজন তরুণ তরুণের প্রশ্নের জবাবে আমি একটি উত্তর দিয়েছিলাম প্রশ্নটি করেছিল আরেকজনকে বাট উনি বলার পরে আমি অ্যাড করেছিলাম আমার মনের কথাটি সেটি হচ্ছে বাংলাদেশে আমরা অনেকগুলো রাজনৈতিক দল আছে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মতবাদ আছে বিভিন্ন আদর্শ আছে থাকতে পারে থাকাটাই স্বাভাবিক থাকাটাও উচিত তবে একটি ব্যাপারে আমাদের সকলকে একটা জায়গায় মনে হয় আসা উচিত অর্থাৎ যে কোনো মূল্যে আমি আমার আদর্শের কথা বলবো আরেকজন আরেকজনের আদর্শের কথা বলবে আমি সুযোগ পেলে আমার আদর্শ বাস্তবায়ন করব জনগণ যদি আমাকে সুযোগ দেখে অন্য কেউ সুযোগ পেলে তাকে যদি জনগণ সুযোগ দেয় সে তার আদর্শ বাস্তবায়ন করবে যা তার জনগণের সামনে উপস্থাপন করবে বাট একটি ক্ষেত্রে যে কোনো মূল্যে এক জায়গায় আমাদেরকে থাকতে হবে সেটি হচ্ছে নির্দিষ্ট সময় পরে পরে দেশের নিয়ম আইন কানুন সংবিধান যে সময়টি বেঁধে দিবে সেই সময় পরে পরে অবশ্যই রাষ্ট্রের বা সরকারের প্রতিটি পর্যায়ে যেখানে নির্ধারিত হবে সেখানে ভোট হতে হবে সেটি জাতীয় সংসদ হোক সেটি পৌরসভা হোক ইউনিয়ন পরিষদ হোক যেটি হোক না কেন অর্থাৎ জবাবদিহিতা ভোটই একমাত্র ভোটের অধিকার একমাত্র জবাবদিহিতা তৈরি করতে পারে জবাবদিহিতা যদি রাষ্ট্রে সমাজে সকল জায়গায় যদি আমরা জবাবদিহিতা তৈরি করতে পারি তাহলেই ধীরে ধীরে আমরা এগোতে সক্ষম হব ধীরে ধীরে সরকার যদি জনগণকে জবাবদিহিতা করতে বাধ্য থাকে জন্য কাজের তাহলেই একমাত্র আস্তে আস্তে জনগণের দুঃখ দুর্দশা লাঘব করা সম্ভব হবে জনগণের কথা জনগণের ইচ্ছা জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে সরকারের কাজের মাধ্যমে প্রিয় সহকর্মী বৃন্দ আমি একটি কথা বলতে চাই আমার বক্তব্যের মধ্যে হাফিজ সাহেবের আবার উদাহরণটি আমি টানতে চাই ওই যে মোটরসাইকেল বহর আপনারা বিগত ১৬ ১৭ বছর অনেক অনেকভাবে নির্যাতিত হয়েছেন আমরা মোটামুটি একটি গড় হিসেবে জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ষাট লক্ষ নেতাকর্মীর নামে বিভিন্নভাবে ভাবে মিথ্যে গায়বি মামলা আছে নির্যাতিত অত্যাচারিত শুধুমাত্র জুলাই অগস্ট মাসে যে আন্দোলন জনগণের যে আন্দোলন সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরই প্রায় পাঁচশতর মতন নেতাকর্মী শহীদ হয়েছেন বহু হাজার শত হাজারের মতন নেতাকর্মী বিভিন্নভাবে জখম হয়েছেন আমরা কি এতগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছে এই যে ষাট লক্ষ মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ আমরা কি ওই মোটরসাইকেল বহরের যারা তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই অত্যাচার নির্যাতন সহ্য করেছি অবশ্যই নয় অবশ্যই নয় সহকর্মীবৃন্দ মানুষ হিসাবে আমরা বিভ্রান্ত হয়তো হতেই পারি কিন্তু যে পরিস্থিতির ভিতর দিয়ে আজকে এই মুহূর্তে আমরা যেখানে এসে দাঁড়িয়েছি সহকর্মী বৃন্দ আমি বিনীত হাতে আপনাদের কাছে করজোরে অনুরোধ করব এই ঘর বা এই ঘরের বাইরে নয় সমগ্র বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যত সৈনিক যত কর্মী আছেন আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব। দয়া করে আপনারা ওই মোটরসাইকেল আলাদেরকে ভিড় করতে দেবেন না দয়া করে আপনারা নিজেদের প্রত্যেককে দয়া করে আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জানাজার চিত্রটা মনে করবেন এবং দয়া করে আপনারা বিভ্রান্ত হয়ে কোনো কাজ বিভ্রান্তিকর কোনো কাজ করা থেকে বিরত থাকেন সহকর্মীবৃন্দ কথা প্রসঙ্গে সবাই বলে যে একটি নিরপেক্ষ নির্বাচন হলে বিভিন্ন আলোচক বৃন্দ বলেন যারা বিএনপি করেন না আপনারা বিভিন্ন চেষ্টা করি একটু বেশি দেখতে যেহেতু দেশ থেকে দূরে আছে অনেকেই বলেন যে একটি দেশে স্বাভাবিক সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ সম্ভাবনা আছে সরকার গঠন করার সকর্মীবিন্দ আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই সেই মোটরসাইকেল আলাদের তাদের নিজ স্বার্থ উদ্ধারের জন্য বা আমাদের কিছু নেতাকর্মী বিভ্রান্ত হয়ে যদি এমন পরিস্থিতির উদ্ভব হয় যেখানে অন্য কেউ সরকার গঠন করল তাহলে কি আপনি মনে করেন আপনি খুব ভালো থাকতে পারবেন আপনি বলতে আমি বাংলাদেশে যদি এক কোটি বিএনপির আপনারা কি ভালো থাকতে পারবেন কারা চলে আসবে কি চলে আসবে আমরা জানি না তবে আর যাই হোক সেটা আপনাদের কারো জন্য ভালো হবে না আমাদের কারো জন্য ভালো হবে না কেউ সহকর্মীবৃন্দ কোনো কারণে যদি অন্য কেউ সরকার গঠন করে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনার এতটুকু চিন্তা এতটুকু সেন্স থাকতে হবে অন্য কেউ যদি সরকার গঠন করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেই হোক আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটের ক্ষেত্রেই হোক সেটা কি দেশ এবং জাতির জন্য খুব ভালো হবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে আপনারা পরবর্তী যে সেকেন্ড নাটা বললেন আপনারা বুঝে নাটা বলেছেন প্রিয় সহকর্মীবৃন্দ আপনারা যদি বুঝে শুনে না সঠিক বলেছেন এবং তাই যদি হয়ে থাকে দুটো প্রশ্ন করেছি আপনাদের আপনারা না বলেছেন প্রিয় এই নাটি সহকর্মীবৃন্দ আপনারা বুঝে শুনে এবং সত্যিকারভাবে না বলে থাকেন এখনো আমাদের হাতে সময় আছে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো এখনো আমাদের সময় আছে এখনো আমাদের কাছে সময় আছে মানুষ যেভাবে চায় সেভাবে চলার জন্য দিন শেষে কিন্তু রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক কর্মী হিসাবে যাই হোক দিন শেষে কিন্তু আপনাকে ওই লোকটার কাছে ওই মানুষটার কাছে ভোটারটার কাছে আপনাকে যেতে হবে এটা তো বোঝেন নাকি এটা তো বোঝেন আমরা দুদিন আগে দুদিন আগে আমি একজন ব্যক্তির টকশো দেখছিলাম উনি কথা প্রসঙ্গে বলছিলেন সে আলোচক কথা প্রসঙ্গে বলছিলেন যে উনি এখনো ঠিক বুঝে উঠতে পারছেন না যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে তারা আবার মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করছে চেষ্টা ঠিক আছে করতেই পারে তারা কিন্তু তারা যদি ভোটের মাঠে নামে কি নিয়ে তারা মানুষের সামনে হাজির হবে পেছনের গুলা বাদই দিলাম উনি বলছেন যে পেছনের গুলো নয় বাদই দিলাম এই অগাস্ট জুলাই জুলাই অগাস্ট মাসে যেই হত্যাকাণ্ড ঘটেছে প্রায় দেড় থেকে দু মানুষকে যে হত্যা করেছে প্রায় তিরিশ হাজারের মতন মানুষকে যে তারা জখম করেছে ইউনিসেফের বক্তব্য অনুযায়ী চৌষট্টিটা শিশুকে তারা হত্যা করেছে এর জবাব তারা মানুষের সামনে কি দিবে এই জবাব তাদেরকে দিতেই হবে সহকর্মীবৃন্দ আমরা যদি সেই দিনটি আসা পর্যন্ত আমাদের ভিতরে যদি কেউ কিছু করে জবাব তো আপনাকে দিতে হবে যখন আপনি দুদিন পরে ভোটের জন্য মানুষের কাছে যেমন আপনাকে জবাব দিতে হবে না বলে সে যদি বলে যে এই মিয়া তোমার ওই লোক এসে আমার সাথে এই ব্যবহার করেছে বা আমার প্রতি এই অন্যায় অবিচার করেছে তোমার দলের লোক এসে আপনি কি জবাব আপনি কি যদি তখন যদি শুধু জবাব দেন ভাই ওকে তো চিনি ও দলের কেউ না তাতে কি হয়ে যাবে তাতে তো হবে না প্রিয় সহকর্মবৃন্দ আমাদের সামনে উদাহরণ আছে একদম কটকটা একদম পরিষ্কার উদাহরণ আছে জনগণ যখন ক্ষিপ্ত হয় জনগণ কিভাবে স্বৈরাচারকে খেয়ে দিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করে সহকর্মীবৃন্দ মাত্র কদিন আগে এখনো চোখের সামনে জল জল করছে সেই উদাহরণ জনগণ যদি ক্ষিপ্ত হয় যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল আমি জানি হয়তো আমার এই কথাটার কিছু কিছু রিয়াকশন হলেও হতে পারে বিভিন্ন জন বিভিন্নভাবে টুইস্ট করতে পারেন দলীয় প্রোগ্রাম বলছি তারপরে এটা তো দলীয় থাকবে না এখানে সাংবাদিক আছেন ইন্টারনেটে কানেক্টেড এটা বেরিয়ে যাবে বিষয়টি হচ্ছে যে জলজল করছে সেই উদাহরণ কাজেই দিন শেষে কিন্তু সেই জনগণ দিন শেষে সেই জনগণ আমরা সকলে সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছি কাজেই সমর্থন যদি পেতেই হয় কেন আমরা সত্যিকার ভালোভাবে সেই সমর্থন নেওয়ার চেষ্টা করব না কেন আপনি কেন আপনি অন্যায়ের বিরুদ্ধে চোখ বন্ধ করে রাখবেন প্রিয় সহকর্মীবৃন্দ দিন শেষে সেই জনগণ জনগণের কাছেই যেতে হবে জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই বড় যাই যাই না জনগণ যদি মুখ ফিরিয়ে এবং নাম বলবো না কিছু কিছু রাজনৈতিক শক্তি যেই হোক না যত ছোট বড়ই হোক না কেন তারা বিভিন্নভাবে আমাদের বিপক্ষে ওই মোটর সাইকেল কিছু কাজ কারণে তার সাথে আমাদের নেতাকর্মীদেরকে যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে আমাদেরকে সতর্ক সচেতন হতে হবে সহকর্মী বৃন্দ বারে বারে আমি বলছি আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি সামনে নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন নিজের মনে যতই বড়াই করুন আরে বিএনপি তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে অন্যদের কি এত আছে এত বড়াইয়ের কিছু নেই থাকতে পারে শাখা প্রশাখা প্রিয় স্বকরেন্দ্র আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে কিন্তু তারপরেও জনগণ ম্যাটারস জনগণ ম্যাটারস সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি জনগণই হচ্ছে আমাদের সমর্থন জনগণই হচ্ছে শক্তি জনগণ সাথে না থাকলে জনগণ পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছে কাজে আমরা যদি ভুল করি জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে তখন কিন্তু পস্তাতে হবে